Hello viewers, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকন নোটিফিকেশনটা এনেবল করে দাও সবার আগে নতুন আপডেট video পেতে।
Hi viewers, welcome to my channel. তো আজকে আমি আপনাদেরকে শিখাইব কিভাবে আপনার ভিডিওতে সাবস্ক্রাইব বাটনটা আপনি সেট করবেন। সো সেটা করতে হলে আমাদেরকে যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে। আমি ইউসির ব্রাউজার দিয়ে দেখাইতেছি। তো আমার ইউটিউব চ্যানেলটা
Hello.
Log in করা নাই, এই কারণে আমার লগ ইন করতে একটু সময় লাগতেছে।
9 riyal.
তো তার আগে কিছু কথা, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করলে হবে কি, আমার নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো সেটার মাধ্যমে হয়তো আপনাদের কাজেও লাগতে পারে। সো আমি অত্যন্ত নিউ একটা ইউটিউবার, সো আমাকে যদি Help করেন তাহলে হয়তো ভবিষ্যতে আপনাদেরকে আরও ভালো ভালো video দিতে পারবো এবং ভালো ভালো কাজ করতে পারবো।
How much? This one is 5 riyal.
তো আমরা কথা না বাড়াই, যে video আপনার প্রথমে যে কোনো একটা ব্রাউজারে গিয়ে আপনার ইউটিউব চ্যানেলটা আপনি লগ ইন করে নেবেন। এরপরে আমরা যে আইকন আছে, যে চ্যানেল আইকন, যে চ্যানেল আইকনে আমরা ক্লিক করব। চ্যানেল আইকনে ক্লিক করে আমাদের যে জিমেল অ্যাড্রেসটা আছে ওইটা আমরা লগ ইন করে নেব। তো আমি আমারটা লগ ইন করে নিছি, তো আপনারাও লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পরে আপনার
The other side toilet, huh?
log in করার পরে আপনার আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে ক্রিয়েটেড স্টুডিও, তো ক্রিয়েটেডে আপনার ক্লিক করতে হবে। আপনার যে চ্যানেল আইকন আছে ওটার নিচ দিয়া, নামের নিচ দিয়া ক্রিয়েটেড এখানে আপনি ক্লিক করতে হবে। তো ক্রিয়েটেড ক্লিক করার পরে আপনার মাই
Assalamu alaikum, sir.
চ্যানেলে যেতে হবে।
Not working. Wait, my friend.
হ্যাঁ, আপনার এখানে চ্যানেলে যেতে হবে। দেখাতেছি একটা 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 অপশন, একটার পরে একটা করে দেখাতেছি। এই চ্যানেলে যেতে হবে, যে চ্যানেলে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার এখানে যে অ্যাডভান্স আছে, আপনার নিচে দিয়ে আরেকটা অপশন, উপরে দিয়ে আরেকটা অপশন আছে, সেটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দিয়ে আপনার ব্যানার নামে একটা অপশন আছে, ওইটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার এখানে আসবে। তো আমার এটা আগে থেকে আমি সাবস্ক্রাইব বাটনটা ফিট করে রাখছিলাম।
তো আপনারা নতুন নিউ হলে তো এরকম হবে না, তো আগে থেকে একটা ব্যানার আপনারা ডাউনলোড করে নেবেন আপনার ফোনেতে। তো ওইখান থেকে করলে আপনার ভালো হয়। ডাউনলোড গুগল থেকে চার্জ দিয়ে শুধু সাবস্ক্রাইব লিখলে অনেকগুলো আপনাদেরকে দেবে। তো এখান থেকে আপনারা একটা ব্যানার এরকম একটা সাবস্ক্রাইব নাও বা সাবস্ক্রাইব মি এরকম একটা ওয়ালপেপার বা ফটো ডাউনলোড করে নেবেন, আপনার ফোনে নেবেন। এরপরে এরকম তিনটে ক্যাপচা আসবে, তো একটার মধ্যে আপনারা সিলেক্ট করবেন যে আইকনে। সিলেক্ট করার পরে এখানে দিয়ে দেখতেছেন যে একটা তিনটে অপশন আসছে নিচ দিয়ে, একটা হলো ফটো, আরেকটা হলো আপনার ফাইল, আরেকটা হলো আপনার গ্যালারি। সো আপনারা গ্যালারিতে যেহেতু গ্যালারি থেকে নেবেন, তো সেহেতু গ্যালারিতে ক্লিক করবেন। সো ফাইলেও যেতে পারেন, ফাইলে গিয়ে ওইখানেও আপনি ক্লিক করতে পারবেন। তো এখানে আমরা এদের গ্যালারিতে যাব। তো গ্যালারি থেকে এখান থেকে আপনার এই যে সাবস্ক্রাইব ওইটা যে ডাউনলোড করছেন এখান থেকে যে কোনো একটা বেছে নেবেন। তো অবশ্যই 100 কেবি সাইজের হতে হবে, না হলে আপনার 1 কেবি সাইজ বা 2 কেবি সাইজ হতে হবে আপনার ফটোগুলো। তখন এই সাবস্ক্রাইব বাটনটা তো আপনি ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ছবিটা ফটোটা এখানে অ্যাড হয়ে যাবে। এরপরে নিচ দিয়ে আপনার সেভ আছে, তো সেভে আপনি এখানে সেভ করে নেবেন। সেভ করার পরে আপনার কাজ শেষ। এখন আমি এই যে দেখতেছেন এটা সেভ হয়ে গেছে, ঠিক আছে। তো আমি আমার চ্যানেলে গিয়ে আপনাদেরকে দেখাবো যে ভিডিওটা আমি যে সেভ করলাম সাবস্ক্রাইব বাটনটা। তো কেউ যদি আপনার video দেখে, video দেখার সাথে পরে দিয়ে আপনার যে ভিডিওতে আপনার সাবস্ক্রাইব যে বাটনটা আপনাকে শো করবে, তখন কাস্টমারের জন্য ভালো হবে কি তারা দেখবে এটা, তখন আপনাকে সাবস্ক্রাইব করবে। তো এই যে দেখতেছেন যে আমার ভিডিওটা অন করতেছি আমি একটু পরের মধ্যে। তো যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, এই যে দেখেন সাবস্ক্রাইব বাটনটা চলে আসছে। তো যারা এখনো আমার video